সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন দুঃখিনী বোন বসে আছে, আমরা শুনবো তার জীবনের গল্প। দর্শক আমরা আগে পরিচয় সেরে নিই তার সঙ্গে, তারপরে আমরা মূল গল্পতে চলে যাব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, ভালো আছেন। আপনার ভালো থাকার কারণটা আমরা জানতে চাইবো। তার আগে আপনার নামটি কি? নামটি বলুন।
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার, খুব সুন্দর নাম। সুমাইয়া নামের মেয়েরা খুব লাকি হয়। তো আপনার কপাল লাকি হলো না কেন?
সবাই তো আর এক না, সবার কপাল তো আর এক না।
সবাই এক না, সবার কপালও এক না।
না।
আপনার কপালটা কি মেপে দেখেছেন?
না, মাপার দরকার কি? দেখলেই তো বোঝা যায় যে এক না।
কেন এক না? আপনার কপালটা কি আপনি কখনো মাপতে পারেননি?
না, মাপতে পারিনি।
আচ্ছা দর্শক আমরা একটু দুষ্টামি করছিলাম। তো আচ্ছা ঠিক আছে আপু, আপনি আজ কেন আমাদের ক্যামেরার সামনে আসলেন আপনার জীবনের গল্পটা শেয়ার করার জন্য? আপনার দুঃখের কথাগুলো আমাদেরকে বলবেন?
হ্যাঁ।
তাহলে একটু বলুন, একটু জোরে বলতে হবে আপু।
জি।
হ্যাঁ বলুন তাহলে,
দুঃখের গল্প বলতে কোনটা বলবো?
মানে আপনি কি কারণে আজ আমাদের ক্যামেরার সামনে আসলেন? আপনার জীবনে কিসের এত কষ্ট, সেই কষ্টের কথাগুলো আমাদেরকে বলবেন।
কষ্টের কথা হলো, এর আগে একটা প্রতিবেদন করছিলাম, সেই প্রতিবেদনে কোনো সাহায্য পাই নাই, তাই।
আগে কেন প্রতিবেদন করছিলেন? আপনার পরিবারে কে কে আছে?
পরিবারের বাবা মা, আমি, আমার ভাই।
বাবা মা, আপনি, আপনার ভাই।
হ্যাঁ।
তো আপনি কি, আপনার বাবা আছে, মা আছে, ভাই আছে, তো আপনি আগে কেন প্রতিবেদন আসলেন সেই গল্পটা বলুন।
আমার বাবা তো একটু অসুস্থ আছে, তার টিবি রোগ হয়েছে, সে আর এত কাজ করতে পারে না, তার জন্য।
আচ্ছা, আপনার ভাই আছে, আপনার কোনো বোন নাই?
বোন আছে, তাদের শ্বশুর বাড়িতে থাকে, তারা কে সবসময় দেখে?
বোনদের বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা শুনবো আপনার বিয়ে হয়েছে কিভাবে বা আপনার এখন বর্তমান বয়সটি কত, আমাদেরকে সেই বিষয়ে ক্লিয়ার করবেন?
জি।
আপনার বিয়েটা কিভাবে হলো, আপনার বয়সটা কত এখন বর্তমানে?
উনিশ রানিং চলতেছে।
উনিশ রানিং চলতেছে।
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে আপনার বিয়ে হলো?
বিয়ে হয়েছে রিলেশনশিপ কইরা,
সরি, ক্লিয়ার করে বলুন।
পছন্দ কইরা।
পছন্দ করে, কিভাবে পছন্দ হলো বা কিভাবে আপনাদের পরিচয় হলো সে গল্পটা বলুন।
হ্যাঁ।
পছন্দ হয়েছে যে আমাদের বাড়ির এখানে ও থাকে, আশেপাশে থাকে, ওইখান থেকে পরিচয় হয়েছে। আমি স্কুলে যাইতাম, ওর সাথে দেখা হইতো, ও পছন্দ করতো, কিন্তু আমি তখন করতাম না, আমাকে শুধু ফলো করতো। এভাবেই পছন্দ হয়েছে আস্তে আস্তে।
ফলো করতো, ফলো করে কি ঢিল ঢুল কখনো ছুটতো?
না, ওরকম কিছু করতো না।
কখনো গোলাপ দিয়ে I love you বলেছে?
হ্যাঁ, বলছিল।
সেটা কোথায়?
বলছিল আমাদের আমাদের বাড়ির এখানে একটা মাঠ আছে, এখানে।
সেটা কি রাতের বেলায় না দিনের বেলায় না বিকাল বেলায় না প্রকাশ্যে, কোনটা?
প্রকাশই করছিল।
প্রকাশ্যে কি লাল গোলাপ দিয়ে I love you Sumaiya এটা বলেছে?
হ্যাঁ।
তখন আপনি কি করলেন?
তখন আমি প্রথম না করছি।
হ্যাঁ, তারপরে
তারপর না করার পর দেখি ও মানে অনেক পছন্দ করে আমাকে, এরকম দেখতেছি, তারপরে রাজি হয়েছি।
অনেক পছন্দ করে দেখতে দেখতে তারপরে রাজি হয়েছে। মানে সে আপনাকে ভালোবাসে, আপনি তাকে ভালোবাসতেন না, ধীরে ধীরে তার প্রতি আপনি দুর্বল হয়ে যান।
না। হ্যাঁ,
তো দুর্বল হলেন কেন? মানে তার কি কোনো মানে তাকে ভালো লেগেছে না তার অন্য কোনো কারণ আছে তার পিছনে?
ভালো লাগছে তাই।
ভালো লেগেছে সেজন্য।
হ্যাঁ।
আচ্ছা, ভালো তো আপনার যদি আমি আমরা জানি মেয়েরা যদি কোনো ছেলেকে ভালোবাসে তাহলে সেটা মন থেকে ভালোবাসে, শুরু থেকেই তো এই ছেলেকে তার ভালোবাসার কথাটা না বলতে পারলেও ধীরে ধীরে সেটা প্রকাশ করে। তো আপনি কি সেরকমই করেছেন?
হ্যাঁ, আমি মন থেকে প্রথম ভালোবাসি নাই, প্রথম পছন্দ করতাম না, আস্তে আস্তে ধীরে ধীরে পছন্দ করছি।
ধীরে ধীরে আপনার ভালোবাসাটা প্রকাশ পায়।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার কি হলো? মানে আপনি তো তার সঙ্গে রিলেশনে জড়ায় গেলেন, তারপর কি হলো?
রিলেশন জড়ানোর পরে ও বিয়ার প্রস্তাব দিল। আমি ওকে বলছি তোমার পরিবার নিয়ে আসো। ও বলছে আমার পরিবার তো এখন মাইনে নেবে না, আমার ভাই আছে বিয়ের পাখি, তো আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আসবে কিনা বলো। আমি রাজি হয়েছিলাম না। তারপর আমাকে বললো যে আমি তুমি যদি রাজি না হও আমি এরকম এরকম করবো। হ্যাঁ, ঘর থেকে টাকা নিয়ে আসছিল এরকম।
আচ্ছা, ঘর থেকে টাকা নিয়ে এসে,
এখানে এসে আমাকে ফোন দিছিল। ফোন দেওয়ার পর আমি গেছি ওর কাছে। যাওয়ার পর ও বললো যে আমি তোমার বিয়ে করতে চাই। তারপর আমি বলছি যে এখন তো আমি আসতে পারবো না, এখন আমার বাসায় সমস্যা আছে, জানাজানি হলে আরো বেশি সমস্যা হবে।
আচ্ছা, তারপরে আপনি তখন তাকে বিয়ে করেননি?
হ্যাঁ, তখন আমি একথা বলছি, পরে ও বলতেছে না তোমার এখন বাসায় যাওয়া লাগবে না, আমি এখন তোমাকে বিয়ে করবো, এই কথা বলছি।
তারপর কি বিয়ে হলো আপনাদের?
হ্যাঁ, হয়েছে।
সেটা কোথায়, কাজী অফিসে না কোর্টে?
কাজী অফিসে।
কাজী অফিসে কত টাকা কাবিন দিয়েছে আপনাকে?
হ্যাঁ। এক লাখ।
এক লাখ টাকা কাবিন।
হ্যাঁ।
দুজনে দুজন দুজনের জীবনসঙ্গী আপনি হয়ে গেলেন অতি সহজেই।
জি। হুম।
আপনার পক্ষ থেকে আপনার গার্ডিয়ান কে ছিল? আপনার সাক্ষী কে দিয়েছে আপনার পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে আমার বোন ছিল।
আপনার ছোট বোন না বড় বোন?
না, আমার বড় বোন।
ক্লিয়ার করে বলুন।
হ্যাঁ, আমার বড় বোন।
আপনার বড় বোন, সেটা বলেন।
জি।
বোন কি ধরনের বোন? আপন মারপেটের বোন না চাচাতো বোন না মামতো বোন না খালতো বোন?
আমার আপন বোন।
আপন বোন।
হ্যাঁ।
আপনার পক্ষ থেকে সই দেয়।
হ্যাঁ।
ছেলের পক্ষ থেকে কে দিল?
ছেলের পক্ষ থেকে ওর ভাইগনা দিছে।
ওর ভাগিনা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর কি হলো? বিয়ে হলো, তারপর কি হলো? কোথায় গেলেন বিয়ে করে? কোথায় গিয়ে উঠলেন
বিয়ের পর কোথাও যাই নাই। বিয়ের পর আমাদের বাসায় ছিলাম। আমাদের বাসায় আট মাস ছিলাম বিয়ের পর।
বিয়ের পরে? আপনাদের বাসায় আট মাস, আপনি আমার কথাটা বুঝতে পারেননি। আপনাদের কাজী অফিসে বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে আপনারা দুজন স্বামী স্ত্রী, তারপরে আপনারা কোথায় গেলেন?
হ্যাঁ। হুম। তারপর বাসায় চলে আসছি, কোথাও যাই নাই।
যে যার যার মতো, আপনি আপনার বাসায়, সে তার বাসায়, মানে আপনাদের বাসর হয়নি কেন?
হ্যাঁ। না।
মানে আপনারা তো দুজন দুজনকে আপন করে নিয়েছেন।
হ্যাঁ।
তো সুমাইয়া আপু, আপনার বাসর হলো না, আমরা আপনার ভিতরে তখন কষ্ট হয়নি যে একটা মেয়ের জীবনে সবচাইতে স্মরণীয় রাত হচ্ছে তার বাসর রাত? তো আপনারা বিয়ে করে দুজন দুজনের মতো দুজন দুজনের বাসায় চলে গেলেন, তো আপনার ভিতরে তখন বিন্দু পরিমাণ কষ্ট হয়নি?
হ্যাঁ, কষ্ট হইতেই পারে স্বাভাবিক। কিন্তু আমার তো তখন তো এটা ইচ্ছা ছিল না। ছিল কি আগে যদি বিয়েটা হয়ে যায় তারপর পরিবারের কাছে গেলে তারপর মনে করেন যে এমনি পাশে করে পরে করা যাবে, এখন তো করা দরকার নেই।
আচ্ছা, বাসর ঘর পরে করা যাবে, তারপরে ঠিক আছে, আমরা মেনে নিলাম।
হ্যাঁ।
আপনি আপনার বাসায় চলে আসলেন, ছেলে ছেলের বাসায় চলে গেল। তার কতদিন পর আপনাদের মিলন হলো?
এই আমরা তো প্রতিদিনই দেখা করি, কথা বলি, লুকায় লুকায় কথা বলি, দেখা করি।
হ্যাঁ, মানে তারপরে কন্টিনিউ লুকায় লুকায় কথা এবং দেখা।
জি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর আট মাস, আট মাসের পরে ওনাকে বলতেছি যে আমি, আমি ওকে বললাম যে আমার কথা সবাই শুনে ফেলছে বিয়ের কথা, তারপর চলো আমরা চলে যাই। তারপর ও আমাকে বলছে আচ্ছা তাহলে চলে আসো। পর আমি চলে গেছি।
চলে গেছেন তার কাছে, মানে প্রকাশ হওয়ার পরে আপনি তার কাছে চলে যান।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, চলে যাওয়ার পরে তো আপনাদের বাসর হয়।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ের আট মাস পরে বাসর, আজব এক ঘটনা, আজব এক ইতিহাস আপনি আজকে প্রথম তুলে ধরলেন, বিয়ের আট মাস পরে বাসর।
হ্যাঁ।
হ্যাঁ, তো সেই বাসরাতের কি কোনো মানে মানে পরিকল্পনা ছিল, সাজানো গোছানো কোনো পরিকল্পনা না হুট করেই?
হ্যাঁ।
পরিকল্পনা বলতে কি, আমি ভাবি যে আমার স্বামী যে হবে, আমি যাকে মন থেকে ভালোবাসবো সে আমার স্বামী হবে, তাকে আমি আমার মনের কথা সবকিছু বলবো, তার কথা শুনবো। এই
বাসরাতে আপনাকে কি বলেছে, মানে সে আপনাকে কি বলেছে বা আপনি তাকে কি বলেছেন?
আমি তাকে আমার আমি আমার কথা সবকিছু বলছি, আমার জীবনের কথা।
আগে কয়টা প্রেম করেছেন সেগুলো বলেছেন?
হ্যাঁ, অবশ্যই বলছি।
আচ্ছা আচ্ছা, তো সে কয়টা প্রেম করেছে সেগুলো বলেছে?
হ্যাঁ, বলছে।
আচ্ছা, কি বলে?
প্রেম করতেই পারে, অনেকগুলোই প্রেম করছে, সব কথা।
হ্যাঁ, আপনি কয়টা করেছেন? আপনারটা বলেননি?
হ্যাঁ, আমারটা বলছি।
কয়টা বলেছেন?
কয়টা আমি আমার মানে রিয়েল প্রেম যেগুলো করছি সব কথাই বলছি।
কয়টা প্রেম করেছিলেন?
আমি প্রেম করছিলাম এই তো মনে করেন পনেরো বিশটার মতো।
কোন
পনেরো বিশটা প্রেম।
হ্যাঁ।
এতগুলা প্রেম কিভাবে করলেন?
আচ্ছা আচ্ছা
একটা নাটক দেখেছিলাম, একটারে রেখে আরেকটারে গিয়ে সময়তে,
না, আমি ওরকম করি নাই, ব্রেকআপ কইরা তারপর।
তাহলে কিভাবে করেছিলেন
আচ্ছা,
এই এতগুলা প্রেম করলেন এই বয়সে?
তো আচ্ছা, বাসর করে কি গল্প করে কাটিয়ে দিলেন, না আপনি তাকে কিছু গিফট করেছেন, সে আপনাকে কিছু গিফট করেছে?
হ্যাঁ, গিফট করছে।
কি গিফট করেছে আপনাকে সে?
সে আমাকে একটা শোপিস গিফট গিফট করছে, একটা ঘড়ি গিফট করছে।
আপনি কি কি গিফট করেছেন তাকে?
আমি তাকে কিছু করিনি।
আচ্ছা, তাহলে সেই তাহলে সেই আপনি তাকে, সে আপনাকে দিল, আপনি তাকে কিছুই দিলেন না।
আমি তাকে পরে দিব তার জন্য।
আচ্ছা, আপনি তাকে পরে দিবেন, পরে দিয়েছেন?
না, দেইনি।
পরে দেননি।
না।
আচ্ছা আচ্ছা, তো সে ভালোবাসার মানুষটি আজ কোথায় আপনার?
অনেক দূরে,
কত দূরে?
আমার জীবনের থেকে দূরে।
তো কেন আজ এত ভালোবাসার মানুষটি আপনার জীবন থেকে দূরে সরে গেল? সেই গল্পটা একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ,
তাহলে বলুন।
দূরে চলে গেছে যে সে আমার থেকে যৌতুকের টাকা চাইছে, তার বাবা নাকি বলছে যৌতুকের টাকা দিতে, ঘর সাজায় দিতে, তার জন্য সে আজ এত দূরে।
যৌতুকের টাকার জন্য দূরে কতদিন সংসার করেছিলেন?
হ্যাঁ, এক বছর।
এক বছর।
হ্যাঁ।
আপনার কোনো সন্তান হয়েছে?
না।
সন্তান হয়নি।
না।
যৌতুকের টাকার জন্য আপনার সংসার ভেঙে গেল?
হ্যাঁ।
ভেঙে গেল না আছে এখনো?
না, ভেঙে গেছে।
ভেঙে গেছে।
হ্যাঁ।
আপনার ডিভোর্স হয়েছে?
হ্যাঁ,
কিভাবে হলো ডিভোর্সটা?
ডিভোর্স আমি দিছি ওকে।
আপনি দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো যৌতুকের কত টাকা দাবি ছিল তার পক্ষ থেকে?
দুই লাখ টাকা আর ফার্নিচার দিতে বলছিল।
দুই লক্ষ টাকা আর ফার্নিচার।
হ্যাঁ।
যখন আপনারা বিয়ে করেন ভালোবেসে একে অপরকে, তখন সে জানতো না আপনার ফ্যামিলি ম্যাটার কিরকম বা আপনার আপনি কোন ধরনের, সে সেটা জানতো না?
হ্যাঁ জানতো, তার পরিবার তো জানতো না।
তো জেনে বুঝেই তো আপনাকে বিয়ে করলো। বিয়ের পরে কেন আবার দুই লক্ষ টাকা যৌতুকের দাবি চাপ দিল আপনাকে?
তার পরিবার নাকি বলছে দিতে, তার জন্য চাপ দিছে।
পরিবার বলেছে সেজন্য আপনাকে চাপ দিয়েছে, সেজন্য আপনি আপনার স্বামীকে ডিভোর্স দিয়েছেন, যৌতুকের টাকা দিবেন না।
হ্যাঁ। হ্যাঁ। জি।
তো আপনার জীবনটা আপনি কেন নষ্ট করলেন? আপনার পায়ে আপনি কেন কুড়াল মারলেন?
কোরআন মাসিদ নিজের কপালে ছিল, এরকম হয়েছে।
আবার সেই কপাল নিয়ে আসলেন। আপনার কপালটা কয় আঙ্গুল
জানি না।
জানেন না?
না।
মেপে আমরা মেপে দেখবো আপনার কপালটা কয় আঙ্গুল,
থাক, আমার দরকার নেই।
মাপার দরকার নেই।
হুম।
আবার সেই কপাল। আচ্ছা দর্শক, আমরা গল্পের মাঝখানে আরেকটু দুষ্টামি করলাম। আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে। দর্শক ধৈর্য সহকারে আরেকটু আমাদের সময় নেবেন, তারপরে আমরা বিদায় নিব। আচ্ছা আপু, তাহলে এখন আপনি কি করতে চাচ্ছেন? আপনার এখন মানে কি অবস্থায় আছেন বা কি করতে চাচ্ছেন আপনি?
এখন আমি চাইতেছি, এখন এই প্রতিবেদন করতেছি যে আমার সাহায্য দরকার, সাহায্যের জন্য। আর যদি আমার ভালো কোনো ছেলে পাই তাহলে বিয়ে বসবো।
মূল মূল টার্গেট কোনটা, সাহায্য না বিয়ে, কোনটা? আপনার একদম রিয়েল মন থেকে বলবেন, কোনো সলচাতরি করবেন না, কোনো প্রতারণা করবেন না। মূল টার্গেট কোনটা আপনার? কি টার্গেট হচ্ছে সাহায্য না বিয়ে?
সাহায্য।
মূল টার্গেট সাহায্য।
হ্যাঁ।
তারপরে যদি সাহায্য করতে করতে যদি কেউ কাছে চলে আসে তাহলে বিয়ে, সেটা না কোনো কিছু,
হ্যাঁ। না সেটাই।
সেটাই।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে মূল টার্গেট যেহেতু আপনার সাহায্য, আপনি সাহায্য নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করবেন না তো?
না।
করবেন না তো?
না, প্রতারণা করার দরকার আছে? আমাকে যে সাহায্য করবে তার সাথে আমি আস্তে ধীরে কথা বলতে যদি ভালো মনে হয়, পছন্দ হয়, তাহলে তো আমি তার অবশ্যই আকাশ টেনে নিব।
যারা সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য আপনি কি করতে পারবেন?
তাদের জন্য তো আমি দোয়া ছাড়া আর কিছু করতে পারবো না, অবশ্যই দোয়া করতে পারবো।
কিভাবে দোয়া করবেন আপনি? দোয়া কি বললে হয়ে গেল?
না বললে হবে কেন? মানুষ নামাজ পড়ে কিসের জন্য?
আপনি নামাজ পড়েন?
আমি এদের কিন্তু পড়ি না, মিথ্যা বলে লাভ নেই, বাট পড়বো।
পড়বেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা সময় নিব না। তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করার কি ব্যবস্থা আছে? যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে বা আবার যদি বিয়ে করে আপনাকে, তাহলে কি ব্যবস্থা আছে?
আমার নাম্বার আছে একটা।
নাম্বার আছে?
জি।
সেটা কি বিকাশ করা?
না, বিকাশ করা না, কিন্তু করতে হবে।
বিকাশটা করে নেবেন, কেমন?
জি।
আর আরেকটি বিষয় হচ্ছে, আপনার সেই নাম্বারটা কি ইমো খোলা আছে? আপনার হাতে কি স্মার্টফোন?
না না, স্মার্টফোন পাবো কোথা থেকে?
স্মার্টফোন পাবেন কোথা থেকে, রাইট?
হ্যাঁ।
আচ্ছা তাহলে নাম্বারটি বলুন।
নাম্বারটি বলুন।
Zero one seven eight two four eight zero six seven one.
Zero one seven eight two four eight zero six seven one.
হ্যাঁ,
নাম্বারটি আরেকটি বার বলুন।
zero one seven eight two four eight zero six seven one.
Zero one seven eight two four eight zero six seven one. আচ্ছা, এই নাম্বারটি বিকাশ খুলে নেবেন। যারা সাহায্য সহযোগিতা করবে তাদের সাহায্য সহযোগিতা পেয়ে তাদের নাম্বার আবার ব্ল্যাকলিস্টে ফেলবেন না তো?
না।
রীতিমতো তাদের সঙ্গে কথাবার্তা বলবেন বা সম্পর্ক ভালো রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? লাস্ট আমরা প্রতিবেদন শেষ করব।
লাস্ট একটা কথা বলার আছে যে কেউ যদি আমাকে সাহায্য করতে পারে তাহলে করবে, আর না পারলে শুধু শুধু বিরক্ত করে ফোন দেওয়ার দরকার নেই বা আজে বাজে কোনো কমেন্ট করার দরকার নেই, এটাই আমার বলার আছে।
দর্শক শুনুন, আপনারা এতক্ষণ আমাদের এই সুমাইয়া ছোট্ট বোনটির জীবনের গল্প শুনলেন। দর্শক, আপনারা এই বোনটিকে যদি সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে নির্দ্বিধায় আপনারা আপনাদের যাচাই বাছাই করে আপনারা সাহায্য এবং সহযোগিতা করতে পারেন এবং তাকে অযথায় ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বারে কেউ অযথায় ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। আপনারা যাকে সাহায্য সহযোগিতা করবেন আগে যাচাই বাছাই করে তারপরে সাহায্য এবং সহযোগিতা করবেন। পরবর্তীতে প্রতারণা বা আপনারা কোনো ধরনের অভিযোগ উঠলে সেগুলা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। সেটি কিভাবে? আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।